অভিসার সিনেমা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে।
আরে ভাই, একদিন গেলাম সিনেমা দেখতে, আর রিক্সা থেকে নেমে দেখি হলে একটা সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে।
আমি রাজ্জাক সিনেমার বিশেষ একটা সিনেমা বাসর রাতের গোপন কথা, এই সিনেমা দেখার জন্য আমি রিক্সা ধরার জন্য দাঁড়িয়ে আছি। রিক্সা পাচ্ছি না, পাচ্ছি না, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। হঠাৎ করে দেখি সুন্দরী একটা মেয়ে আমার মুখের সামনে রিক্সায় দাঁড়িয়ে আমাকে রিক্সায় ওঠার জন্য ইশারা করেছে। হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। তারপর কি হলো, ওই মেয়ে, সুন্দরী মেয়েটার সাথে আমি সিনেমা হলের দিকে গেলাম। সিনেমার হলে গিয়ে দেখি প্রচন্ড ভিড়, ব্ল্যাকে মারামারি চলছে। মারামারি করতে করতে আমি পিছনে তাকিয়ে দেখি সেই সুন্দরী মেয়েটা আমার কাছ থেকে হারিয়ে গিয়েছে। হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। মনে অনেক, মন খুব খারাপ। তারপরে ব্ল্যাকে অনেক টাকা দিয়ে টিকিট কাটলাম, মন খারাপ নিয়ে বসে আছি। সিনেমায় নায়ক এবং ভিলেনের ফাইট চলছে, বাম দিকে তাকিয়ে দেখি সেই সুন্দরী মেয়েটা, কোন মেয়েটা? সেই সুন্দরী মেয়েটা আমার পাশে বসেছে। আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। সিনেমা চলছে, মাঝে মাঝে সেই সুন্দরী মেয়ের সাথে একটু গল্প গুজব করছি, হাসি তামাশা করছি, বাদাম খাচ্ছি। এরপরে নায়ক নায়িকার যে কি হয় আবেগ মুহূর্ত, নায়ক নায়িকাকে বলছে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, মেয়েটা বলছে আমিও তোমাকে ছাড়া বাঁচবো না। পাশে বসে সেই সুন্দরী মেয়েটা আমায় ধাক্কা মেরেছে। কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। সিনেমা শেষ, সিনেমা থেকে বের হলাম। বললো ডার্লিং চলো একটু, কোথায় যাবে? একটু রেস্তোরাঁয় যাই। সুন্দরী মেয়ে, না বলতে পারলাম না। রেস্তোরাঁয় তার সাথে গেলাম, একের পর এক অর্ডার দিচ্ছে, অর্ডার দিচ্ছে আর খাচ্ছে, অর্ডার দিতে আর খাচ্ছে। আমি মনে করছি ভালোই হচ্ছে, দেখ খরচ হয়তো চলে যাবে। শেষে কে বিল ধরে কে দেয় কে, বেয়ারার এসে আমার হাতে 1000 টাকার একটা বিল দিয়েছে। বিলটা দেখে আমার মাথা ঘুরেছে। আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। 1000 টাকা গেলে কি হবে, যে সুন্দরী মেয়ে একটু গল্প গুজব হচ্ছে, হাসি তামাশা হচ্ছে, ভালোই লাগছে। খরচ হলে কি হবে, টাকা খরচ গেলেও মনটা মোটামুটি ভালো লাগছে। তারপরে বলে, ডার্লিং চলো যাই একটু বাড়ি বাসার দিকে চলে যাই। আমি আর বললাম, ঠিক আছে চলো যাই, রিক্সা একসাথে ঘুরবো। কিছু দূর আসার পরে মেয়েটা হাসিয়ে বললো, ডার্লিং খোদা ভাই, খোদা হাফেজ। মনটা আমার খারাপ হলো। তারপরেও আস্তে আস্তে বাড়ির দিকে গেলাম, রিক্সা থেকে নামলাম। নামার পরে পকেটে হাত দিয়ে দেখি পকেটের খোঁজ খবর নাই, মানি ব্যাগের খোঁজ খবর নাই। ওই মেয়েটা কি করেছে, আমার পকেট মেরেছে।